হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি প্রথম শ্রেণীর আমার বইয়ের প্রথম পর্বের 23 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করব। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলো আমি আলোচনা করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। 23 নম্বর পৃষ্ঠায় সবার ওপরে দেখো একটি সুন্দর ছবি দেওয়া। একটি লোক সুন্দরভাবে সেজেগুজে লোককে হাসির নাটক দেখাচ্ছে। আমরা এই লোকটিকে বলতে পারি সং। তারপরে দেখো আরেকটি ছেলে ও মেয়ে একটি রথ টেনে টেনে নিয়ে যাচ্ছে। অন্যদিকে আরেকটি ছেলে গাছের নিচে আম খাচ্ছে দাঁড়িয়ে, আর উপরে একটি আম গাছে আম ধরে আছে, আর পিছনে গাছ, জঙ্গল, বাঁশ গাছ দেখা যাচ্ছে। এবার চলো আমরা নিচের শব্দগুলো পড়ে নিই। নিচে লেখা রয়েছে রস, বসিনর দন্তিস্ব রস। এখানে দেখো একটি লোক খেজুর গাছে চড়ে সেখান থেকে খেজুরের রস নামাচ্ছে, তাই নিচে লেখা রয়েছে রস। তারপরে রথ, র থ রথ। তারপরেরটা রং, বসিনর অনেশ্বর রং। তারপরে নিচে আম, সরিয়া ম আম। তারপরে সং, দন্তিস্ব অনেশ্বর সং। তারপরেরটা পথ, প থ পথ, পথ মানে রাস্তা। এরপরে দেখো নিচে অনেকগুলো বর্ণ দেওয়া রয়েছে, বসিনর থ অনেশ্বর সরিয়া দন্তিস্ব প। আমরা এই বর্ণগুলো দিয়ে অনেকগুলি শব্দ তৈরি করতে পারবো। নিচে সেই সকল শব্দগুলোই তৈরি করা আছে। এখন চলো পড়ে নিই। বসিনর ব রব, দন্তিস্ব ব সব, ট ক টক, ম দন্তিন্ন মন, বর্গীজ অনেশ্বর জং, ট অনেশ্বর টং, থ রস্যই থই, দন্তিস্ব রস্যই সই, প বসিনর পর, দন্তিস্ব বসিনর স্বর, ব বসিনর ফ বরফ, খ ব বসিনর খবর, দন্তিস্ব ব ল সবল, দন্তিস্ব বসিনর ল সরল, দন্তিস্ব ক ল সকল, ট গ বসিনর টগর, সরিয়া দন্তিস্ব দন্তিন্ন আসন, থ ম থম, থ ম থম, থম থম। থ প থপ, থ প থপ, থপ থপ। থ বসিনর থর, থ বসিনর থর, থর থর। প রস্যই পই, প রস্যই পই, পই পই। ট অনেশ্বর টং, ট অনেশ্বর টং, টং টং। দন্তিস্ব বসিনর স্বর, দন্তিস্ব বসিনর স্বর, স্বর স্বর। গ বসিনর গড়, গ বসিনর গড়, গড় গড়। ফ বসিনর ফর, ফ বসিনর ফর, ফর ফর। এরপরে 24 নম্বর পৃষ্ঠাতে দেখো অনেকগুলো বর্ণ দেওয়া রয়েছে। তোমাদের এই বর্ণগুলোকে মিলিয়েই পাশে যেই ছবিটি দেওয়া সেই ছবিটির শব্দ এখানে লিখতে হবে। প্রথমে দেখো ব, খ, রস্যই, ট, ল, পাঁচটি বর্ণ দেওয়া রয়েছে। এই বর্ণের মধ্যে আমরা দুটো বর্ণ নিয়ে পাশের ছবিটি দেখে লিখলাম বল, ব ল বল, কারণ পাশে একটি বলের ছবি দেওয়া ছিল। তারপরে ছবিটি দেখো একটি মগের ছবি, ম গ মগ। তারপরে দেখো একটি টবের ছবি, ট ব টব। তারপরে একটি রঙের ছবি, বসিনর অনেশ্বর রং। তারপরে একটা আমের ছবি, সরিয়া ম আম। আর সবশেষে অনেকগুলো ফলের ছবি, ফ ল ফল। এরপরে 25 নম্বর পৃষ্ঠায় দেখো এখানে অনেকগুলো পাতার ছবি দেওয়া রয়েছে। তোমরা দেখে চিনতে পারবে যে কোনটি কোন পাতা। আমি এখানে দেখো নিচে লিখে দিয়েছি। প্রথমটি হচ্ছে আম পাতা, তাই এখানে গাঢ় সবুজ রং করেছি, মানে ডিপ গ্রিন কালার করেছি। তারপরেরটি অপরাজিতা গাছের পাতা। অপরাজিতা ফুল নীল রঙের হয়, আর অপরাজিতা গাছের পাতাটা হালকা সবুজ মানে লাইট গ্রিন কালারের হয়। তারপরেরটা কচু পাতা। কচু পাতার গাছের রংটাও হালকা সবুজ হয়। আর তারপরে সবশেষেরটা অশ্বত্থ পাতা। অশ্বত্থ পাতার গাছের রংটা ডিপ সবুজ হয়। তোমরা দেখে দেখে এই রংগুলো করে নেবে আর পাতাগুলোর নামও নিচে লিখে নেবে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।